নমস্কার দর্শকবৃন্দ, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবং এই যে বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গে চলছে, সেখানে যারা বসবাস করছেন তারা সকলে আমি আশা করছি আপনারা সঠিক আছেন, ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিও শুরু করছি তাদের সকলকে ডেডিকেট করে যারা এই উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন, তাদেরকে আজকের ভিডিওটা ডেডিকেট রইল। আজকে আপনারা জানেন যে মানে মার্কেটের কোনো পরিবর্তন বা মার্কেটের ওঠানামা না করলে আমি ভিডিও দিই না। আর ঠিকই ভাবছেন যে আজকের দিনে মার্কেট কিন্তু একটুখানি ওঠা বা নামা যে কোনো একটা হয়েছে, সেটা ভিডিওই আপনারা এগিয়ে গেলে জানতে পারবেন। আজকে আলুর দাম কোথায় কি হচ্ছে, বর্তমান পরিস্থিতি আর নিকাশি যেটা রিপোর্ট এসেছিল তার উপরে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা যে কমেন্ট করেছেন বা অনেকে অনেক রকম নিজেদের যুক্তি দিয়েছেন, আমার তার মধ্যে থেকে একটা যুক্তি ভালো লেগেছে, আমার কাছে সেটা যুক্তিযুক্ত মনে হয়েছে, সেটা আপনাদের সঙ্গে এখানে তুলে ধরবো। আমি আশা করছি আপনারাও কিন্তু এতে সহমত প্রকাশ করবেন। তো আসুন আজকের ভিডিওটা শুরু করি, সম্পূর্ণটা দেখবেন, এটাই আমার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো সবার প্রথমে আমি আলোচনা করব হচ্ছে নিকাশির ব্যাপারটা নিয়েই, যে ওই যে দাদা একটা নিকাশির রিপোর্টের উপরে আমি যে ভিডিও দিয়েছিলাম তার উপরে তার কি বক্তব্য বা মতামত তিনি দিয়েছেন। তো দেখুন, 57%-এর নিকাশি রিপোর্ট এসছে আলু ব্যবসায়ী সমিতি থেকে বা প্রগতিশীল আলু ব্যবসায়ী যেটাই বলুন। এই যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছে, এখানে ওই যে দেখবেন আপনারা স্টোর থেকে যখন রেডি হয়ে আলুটা বেরোয় এবং যে ক্যাঁটি আলুগুলো বের হয়, 100 বস্তা আলু ফেললে সেখান থেকে 4 থেকে 5 বস্তা ক্যাঁটি আলু কিন্তু বের হয়। মানে আমি অ্যাপ্রক্স ধরলাম 5% যদি আলুটা বাছাই করে না রাখা হয়, তো 5% আলুটা পুনরায় কিন্তু স্টোরে আবার লোডিং দিয়ে দেওয়া হয় এবং যে নিকাশিটা বেরোলো, যে ভালো আলুটা বেরোলো, সেটা একমাত্র মানে আমরা ধরি যে হ্যাঁ এই আলু এত বস্তা আলু নিকাশি হয়েছে। আর আমরা ওই ক্যাঁট আলুটা, যে ক্যাটি আলুটা, সেটাকে কিন্তু স্টোরে লোডিং অবস্থায় কিন্তু দেখিয়ে দিই বা রিপোর্টে দেখানো হয়। ওই যে ক্যাঁটি আলুটা, সেটা কি মনে হয় আপনাদের যে সেটা রেশন আলু হিসাবে বা খাবার আলু হিসাবে ব্যবহার হয়? সেটা কিন্তু হয় কোনো চপের দোকানে বা যে কোনো হোটেলে বা যেখানে এই আলুর প্রয়োজন হয়, বা শেষের দিকে গিয়ে যদি দেখা যায় বীজের দাম বেশি রয়েছে, এগুলোকে বীজ হিসাবে ব্যবহার করা হবে, বা যদি দেখা যায় যে আলুর দাম শেষের দিকে গিয়ে কম রয়েছে, এগুলোকে তখন কিন্তু আর বিক্রিও হবে না। তো এগুলোকে আমরা হিসেবের মধ্যে ধরে নিকাশিটা কম দেখিয়ে বা আমাদের যে স্টকটা সেটা বেশি দেখিয়ে দিচ্ছি। এটা আমার মনে হয় একটা ফল্ট কোথাও রয়েছে। যারা আপনারা এই বিষয়ে অভিজ্ঞ রয়েছেন, যারা আপনারা আলুর ব্যবসা করেন, এই বিষয়গুলোকে যাদের একটু নখদর্পণ রয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামতগুলো বা বক্তব্যটা জানাবেন যে আমি এই যেটা বিষয়টা বললাম এটা কি সত্যি, মানে এই যে ক্যাঁটি আলুটা পুনরায় রিলোড করা হলো, সেটাকে কি আমাদের নিকাশি যে রিপোর্টটা বেরোচ্ছে 557% ওর মধ্যে ধরা রয়েছে নাকি ওর মধ্যে থেকে ধরা নেই বা ওটা থেকে বাদ দেওয়া রয়েছে, আমরা স্টকের মধ্যে ওই ক্যাঁটি আলুটাকে ধরে ফেলছি। তো এটা একটু কনফার্ম করে অবশ্যই আপনারা জানাবেন।
আসুন আজকের ভিডিও আপনাদেরকে এগিয়ে দিই। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব হচ্ছে আলুর দামের বিষয়ে। এই যে দুদিন দেখছেন আমি ভিডিও দিইনি, একটা ইভেন্টে গিয়েছিলাম মাহিন্দ্রা ট্রাক্টরসের তরফ থেকে, একটা লঞ্চ ইভেন্টে আমাকে ডাকা হয়েছিল, আমি গিয়েছিলাম, খুবই ভালো লাগলো। বহু আমার দর্শকের সঙ্গে, বহু আমাদের কিন্তু ইউটিউবারদের সঙ্গে দেখা হয়েছে, সেগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আসবে ধাপে ধাপে, একটা শর্টস, একটা লং ভিডিও। ফেসবুক পেজে আপনারা যারা আমাকে ফলো করেননি এখনও অবধি, আমাদের agri support and advice Facebook page আমি একটা কিন্তু খুলেছি, সেখানে আপনারা এই দেখছেন এইখানে কিন্তু ফেসবুক পেজটা, ওখানে গিয়ে সার্চ করতে পারেন বা ডিসক্রিপশানে লিঙ্ক পাবেন, বা কিন্তু আপনারা আমাদের অ্যাবাউট সেকশনে গিয়ে লিঙ্ক পাবেন। ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ওখানে ডেলি আপডেটগুলো যদি আমি ভিডিও না দিতে পারি আপডেট ওখানে দেওয়ার চেষ্টা করব। আপাতত আমি লিখেও দেবো যে হ্যাঁ আজকের দিনে এখানে এই দাম যাচ্ছে, সেটা আমি চেষ্টা করবো। তাই অবশ্যই আপডেটেড থাকতে হলে ফেসবুক পেজটা ফলো করবেন। আর তাছাড়াও এগ্রি রিলেটেড যে কোনো আমাদের শর্টস, যে কোনো ভিডিও, রিলস, সেগুলো আমি এখানে পোস্ট করব, সেগুলো আমি ওখানে পোস্ট করার চেষ্টা করব। তাই আপনারা অবশ্যই ফেসবুকটাকে অবশ্যই ফলো করবেন। আসুন আজকের দিনে দামগুলো এক এক করে আপনাদেরকে আমি জানিয়ে দিই, কোথায় কী দাম, কী মার্কেট কন্ডিশন। তো আজকের দিনে আমাদের কোতলপুরে মার্কেটটা 1150 টাকা রয়েছে, বন্ড রয়েছে 370 থেকে 75 টাকা জ্যোতি, সাদা জ্যোতির গড় আলুর ক্ষেত্রে। সোনামুখীতে আজকের দিনে রেডি আলুটা বিক্রি হচ্ছে 1140 থেকে 1160 টাকার মধ্যে। এখানে দামটা বুঝতে পারছেন, গত দুই দিন আগে আমি ভিডিও যে দিয়েছিলাম সেখানে দাম ছিল প্রায় 1200 টাকার কাছাকাছি। আজকের দিনে মার্কেটটা কিন্তু, আজকের দিনে বলবো না, গতকালেই মার্কেটটা 50 টাকা কিন্তু ডাউন গেছে আমাদের গড়ের মার্কেটটা। আর বন্ডের দামও বেশিরভাগ জায়গাতেই 20 থেকে 30 টাকা যেটা বেড়েছিল সেটা আবার কিন্তু পুনরায় যে অবস্থানে ছিল আগে সেখানে কিন্তু দাঁড়িয়ে গেছে। আচ্ছা, আজকে সোনামুখীতে আমাদের যে জ্যোতি আলুর বন্ড সেটা যাচ্ছে কিন্তু 370 থেকে 375 টাকা, মানে কোতলপুরের একই দামে। পোখরাজের যে বন্ড সেটা যাচ্ছে 280 টাকা। অনেক জায়গায় আপনারা 300, 310, 350 টাকা শুনবেন, বা হয়তো অনেকে কমেন্ট বক্সে ভুলভাল কমেন্ট বা ভুলভাল কিন্তু এখানে তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, সেগুলো থেকে দূরে থাকবেন। তো পোখরাজের বন্ড আসছে কিন্তু 280 টাকায়। এরপরে হচ্ছে চন্দ্রকোনা, আমাদের মেদিনীপুরের যে চন্দ্রকোনা, এখানে আজকে জ্যোতি আলু বিক্রি হচ্ছে 1140 টাকা দামে গড় আলুটা কুইন্টাল হিসাবে। আর এখানে বন্ডের দাম আসছে কিন্তু 380 থেকে 390 টাকা, যেটা 410 টাকা গত দুই দিন আগে গিয়েছিল, সেই দামটা প্রায় 20 থেকে 30 টাকা কেটেছে। আচ্ছা, এরপর আমাদের সিঙ্গুরের খবর বলবো। আমাদের সিঙ্গুর মার্কেট কিন্তু সেম রেখেছে। সিঙ্গুরের আজকের দিনে মার্কেট রয়েছে 650 থেকে শুরু করে 680 টাকার মধ্যে। এখানে আপনাদের বন্ড পাওয়া যাচ্ছে 430 থেকে 440 টাকার মধ্যে। বন্ডের দামটা এখানে 10 টাকা কমেছে। এটা ডালার মার্কেট, ডালার দাম বললাম যে দামটা বললাম। আর গড়ের মার্কেট রয়েছে 1160 টাকা থেকে 1180 টাকার মধ্যে। এখানে গড়ের বন্ডের দাম আছে 400 টাকার কাছাকাছি। এরপরে আমাদের আমলাগোড়ায় আজকের দিনে বন্ড বিক্রি হয়েছে 390 টাকায়, যে খবরটা আমার কাছে রয়েছে। গড় আলু বিক্রি হয়েছে 570 টাকা বস্তা, 50 কেজি। আর কুইন্টাল হিসাবে যদি দাম বলি, কুইন্টালে 1140 থেকে 1150 টাকার মধ্যে কুইন্টাল হিসাবে বিক্রি।
আচ্ছা, আমাদের আমলাগোড়াতে আজকের দিনে K22 আলুটা যেটা বন্ড বিক্রি হয়েছে, সেই বন্ড বিক্রি হয়েছে কিন্তু 500 থেকে 510 টাকা। আর এখানে আমাদের ক্ষীরপাইয়ে কিন্তু আজকের দিনে জ্যোতি আলুর বন্ড বিক্রি হয়েছে 74 থেকে 75 হাজার টাকা গাড়ি 200 বস্তায়। অর্থাৎ আমি যদি ভেঙে দাম বলি তাহলে 50 কেজি হিসাবে এক বস্তার দাম আসছে 370 টাকা। আচ্ছা, আমাদের তারকেশ্বরের মার্কেট রয়েছে আজকের দিনে বন্ড বিক্রি হয়েছে 430 টাকা থেকে 440 টাকা, দুই দামে বিক্রি হয়েছে। কোয়ালিটি বিশেষে দামটা 10 টাকা কম বা 10 টাকা বেশি হতে পারে। আচ্ছা, চন্দ্রমুখীর বন্ড আজকে বিক্রি হচ্ছে 630 থেকে 640 টাকার মধ্যে। চন্দ্রমুখীর যে বন্ড 670 টাকায় বিক্রি হচ্ছিল সেটা আজকের দিনে কিন্তু 630-40 টাকায় বিক্রি হচ্ছে। আজকে শ্রীরামপুরে বন্ডের মার্কেট রয়েছে আপনার 420 টাকা। আজকে শ্রীরামপুরে রেডি ডালা আলুটা বিক্রি হচ্ছে 690 থেকে 700 টাকার মধ্যে। আমাদের বর্ধমান মোকামেও মার্কেট একটুখানি কেটেছে। বর্ধমান মোকামে আজকের দিনে রেডি আলুটা, গড় আলুটা 1120 থেকে 1150 টাকা কুইন্টাল হিসাবে বিক্রি হচ্ছে। বন্ডের দাম রয়েছে 360 টাকা। ডালা আলুটা বিক্রি হচ্ছে আপনাদের 630 থেকে 650 টাকা। এখানে ডালার দাম রয়েছে, ডালার যে বন্ডের দাম সেটা রয়েছে 390 থেকে 400 টাকা। তবে আমাদের বর্ধমানে আজকের দিনে কলম্বো আলু বিক্রি হয়েছে বন্ড 410 টাকায় এবং এখানে যদি কোয়ালিটি আর একটু ভালো হয় 420 টাকাও কিন্তু বিক্রি রয়েছে বন্ডের। এরপরে হচ্ছে আমাদের জামালপুরে আজকের দিনে ডাল আলু বিক্রি হয়েছে 700 টাকায়, আমাদের বন্ডের দাম রয়েছে 400 থেকে 410 টাকা। মেমারিতে মার্কেট রয়েছে 715 টাকা, এখানে যে বন্ডের দাম সেটা রয়েছে 420 টাকা। এটা হচ্ছে ডাল আলুর। আর গড় আলুর ক্ষেত্রে বন্ডের দাম রয়েছে 370 থেকে 380 টাকার মধ্যে, এর বেশি কিন্তু নয়। আমাদের সুরেকালনে আজকের দিনে জ্যোতি আলু বিক্রি হচ্ছে 1160 টাকা গড় এবং কুইন্টাল হিসাবে দাম সাদা জ্যোতি আলু, এখানে বন্ডের দাম রয়েছে 390 টাকা। আর বুলবুলিতলায় বিক্রি হয়েছে 710 টাকা ডালা আলু, এখানে বন্ডের দাম রয়েছে, ডালার বন্ডের যে দাম সেটা রয়েছে কিন্তু 400 থেকে 410 টাকা। উদয়নারায়ণপুরে আজকের দিনে বন্ডের দাম গেছে 440 টাকা থেকে 450 টাকা, এখানে ডালা আলুর দাম রয়েছে 700 থেকে 720 টাকা। এরপর আমরা আলোচনা করবো মালদা জেলার। মালদার অনেকেই আমার কাছে খবর জানতে চাইছিলেন। আজকে দেখুন মালদায় পোখরাজের যে দাম সেটা রয়েছে বন্ড যদি বলি 290 টাকা থেকে 300 টাকার মধ্যে বন্ডের দাম রয়েছে। আর জ্যোতির বন্ডের দাম রয়েছে কিন্তু 380 থেকে 390 টাকা। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সিকে রোড, ফালাকাটা, মাথাভাঙ্গা, ময়নাগুড়ি এই সমস্ত জায়গায় আলুর আজকে বন্ডের দাম কি গেছে, রেডি আলুর কি দাম গেছে বা লাল হল্যান্ড সাদা জ্যোতির কি দাম গেছে। দেখুন আজকের দিনে ধূপগুড়িতে মার্কেট রয়েছে অ্যাডভান্স সহ, যেটা বন্ডের দাম সাদা জ্যোতি আলুর 85,000 টাকা বন্ড। আর এরপরে আমাদের যদি সিকে রোডে বন্ডের দাম বলি, সিকে রোডে 84,000 টাকা বন্ড, ফালাকাটাতেও 85,000 টাকা অ্যাডভান্স সহ। এগুলো কিন্তু অ্যাডভান্স সহ দাম বলছি, অ্যাডভান্স ছাড়া দামগুলো আপনারা যেমন যা অ্যাডভান্স দেওয়া আছে সেই হিসাবে মাইনাস করে আপনি কিন্তু বের করে নেবেন।
ময়নাগুড়িতে বন্ডের দাম রয়েছে অ্যাডভান্স সহ 86,000 টাকা, আমাদের মাথাভাঙ্গাতে 85,000 টাকা। এগুলো গেল বন্ডের দাম। রেডি আলু বিক্রি হচ্ছে 640 থেকে 650 টাকা, প্রায় 1300 টাকার কাছাকাছি কুইন্টাল। এটা কিন্তু কোয়ালিটি ভালো, একটুখানি বাছাই আলুই বলতে পারেন বা মিনি ডালা বলতে পারেন, কোয়ালিটি ভালো, তার দাম কিন্তু 650 টাকা অবধি আসছে 50 কেজিতে সাদা জ্যোতি। আচ্ছা, লাল হল্যান্ডের এবারে দাম বলি। লাল হল্যান্ড অ্যাডভান্স সহ 1,05,000 থেকে 1,08,000 টাকার মধ্যে দাম রয়েছে। বন্ডের দাম এখানে রেডি আলুটা বিক্রি হচ্ছে, সেই রেডি আলুটা বিক্রি হচ্ছে আপনার প্রায় কিন্তু 1400 থেকে 1480 টাকার মধ্যে, অর্থাৎ প্রায় আপনার 700 থেকে 740 টাকার মধ্যে 50 কেজির হিসাবে রেডি হল্যান্ড আলুটা, লাল হল্যান্ড সুপার কোয়ালিটির আলুটা বিক্রি হচ্ছে। তো এই গেল আমাদের বিভিন্ন জায়গার দামের আপডেট। আপনাদেরকে সমস্ত জায়গার দামের আপডেট দিলাম। বুঝতেই পারছেন মার্কেটটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই 20-30 টাকা করে কেটে গেছে। বন্ডের দামে 10 থেকে 20 টাকা ডাউন হয়েছে বেশিরভাগ জায়গাতেই। গড়ের মার্কেটটা গত 2 দিন মিলিয়ে প্রায় 50 টাকা অবধি ডাউন হয়েছে। তো আজকের দিনে মার্কেট বেলার পরে বা যেখানে যেখানে সন্ধ্যেয় মার্কেট হয় সেখানে কি মার্কেটের আপডেট থাকছে না থাকছে সেটা আপনারা পরের দিন আমার ইউটিউব চ্যানেলে বা কোনো পোস্টে বা কিন্তু ফেসবুকের আমাদের যে পেজ বললাম সেই ফেসবুক পেজে কিন্তু আপডেটটা পেয়ে যাবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এখানে দেখুন এই হচ্ছে ফেসবুক পেজ আমাদের, যেটা ক্রিয়েট করা হয়েছে, গিয়ে সার্চ করবেন পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে ফলো করে নেবেন রেগুলার আপডেট পেতে। আজকের মতো এটুকুই, ভিডিওটা এটুকুই ছিল। আশা করবো ভিডিওটা থেকে আপনারা কিছু জানলেন, শিখলেন, দামগুলো জানলেন। যদি জেনে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে উৎসাহটা বাড়াবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।